আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাটে আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাবিগুলো, 7 মাস 8 মাস 9 মাসের যে গাব গাবিগুলো রয়েছে আজকে আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই কুরবানি ঈদের আগে আসলে এই গরুগুলোর কিন্তু দাম একটু সস্তা যায়, কারণ কুরবানির আগে এই কুরবানি গরুগুলো নিয়ে কিন্তু অনেক ক্রেতা বিক্রেতাই কিন্তু ব্যস্ত থাকে। তার আগে এই গাব গাভীর একটু বাজারটা শিথিল থাকে। আমরা আজকে জানবো এই গাব গাভীগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমরা একটি গাভী দেখতে পাচ্ছি, হলিস্টিন ফ্রিজিয়ানের ক্রস গাভী, একটু ছোট। আমরা এই গাভীটি একটু দরদাম জানবো, এই গাভীটি কেমন দাম চাই এবং গাব কয় মাস চলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই গাভীটি কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জাতের গাড়ি।
ফ্রিজিয়ান জাতের না? কয় দাঁত বয়স?
এটা বয়স 8 দাঁত হচ্ছে।
8 দাঁত। এটা কয় মাস গাব?
এটা গাব মোটামুটি 9 মাস চলেছে।
9 মাস চলতেছে। দুধটা কেমন হয়েছিল গত বিয়ানেতে?
এটা দুধ হয়েছিল 12 লিটার 14 লিটার।
12 লিটার, 12-14 এরকম দুধ হয়েছিল। গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000। কত হলে বিক্রি হবে?
মোটামুটি 55-60 পর্যন্ত একটা টার্গেট করেছি।
এরকম টার্গেট আছে।
হ্যাঁ
আজকে হাটে কি দরদাম দিয়েছে?
হ্যাঁ দিচ্ছে 1.5 45 48।
কুরবানির আগে কি বাজারটা কেমন দেখতেছে?
বাজার একটু কমায় ভাই।
একটু কম না?
হ্যাঁ, বাজার
কুরবানির আগে কি এরকম বাজারটা একটু ঢিলি থাকে?
কুরবানির আগে অনেক সময় এরকম বাজার চড়া থাকে, এবছর একটু ঢিল।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, যারা গাব গাভী কিনবেন কুরবানির আগে কেনাটাই ভালো। যারা খামার করবেন এই গাব গাভী দ্বারা, তারা কুরবানির আগে কিনে নিন, কারণ এখন কিন্তু একটু বাজারটা একটু শিথিল থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভাইয়া। হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি এখানে যে গাভীটি, এটা কি জাতের গাভী? এটা সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড।
এটা হচ্ছে শাহিওয়াল জাতের। হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত বয়স?
বয়স জোয়ান, নতুন জোয়ান, 9 মাস।
নতুন জোর। কয় মাস গাব চলতেছে? 9 মাস। দুধ কেমন ছিল গত বিয়ানে?
গত দুধ ছিল 12 কেজি।
আচ্ছা, গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম সহ 220।
220। কত হলে বিক্রি হবে?
আপনি 190-এর মধ্যে ছেড়ে দেবো। ভালো।
আচ্ছা, আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার মোটামুটি খারাপ, খুব বেশি না।
মোটামুটি খারাপ না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এই যে এই গাভীটি, আমরা এই গাভীটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এটাও কিন্তু আসলে গাব গাভী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটি কি জাতের গাভী আপনার?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. কয় দাঁত বয়স?
2 দাঁত বয়স।
2 দাঁত। গাব কয় মাস?
গাব এটা 7 মাস ভাই, সময় আছে, বহুত সময় আছে।
অনেক সময় আছে এখনো।
হ্যাঁ অনেক সময় আছে।
দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 1,80,000,
1,80,000। কত হলে বিক্রি করবেন?
60,000 হলে বিক্রি।
আজকে হাটে দরদাম দিয়েছে বলা যাবে?
না এই মুহূর্তে
ও, মাত্র আসলেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটি ৭ মাস গাভ, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। কত হলে বিক্রি করবেন উনি তো জানিয়েছেন। দর্শক, এ পাশটাতে একটি গাভী সাদা কালো মিশ্রিত একটি গাব গাভী দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে দড়ি নিয়ে টানাটানি চলতেছে। এই যে দেখুন, দরদাম নিয়ে কষাকষি হচ্ছে। আসলে এই গাভীটি কেমন দরদাম দিচ্ছে আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি আমরা একটু সুযোগ পাই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখনো কথা চলতেছে, এই যে থাপা দিলেন। আসলে শেষ পর্যন্ত কি হয় আমরা একটু অপেক্ষায় আছি, জানবো। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ওনাদের চয়েস হয়েছে, এই জন্য কিন্তু তারা দড়ি নিয়ে টানে, কিন্তু বিক্রেতা ভাই কিন্তু ছাড়ছে না, কারণ তার কর্তা হচ্ছে না, সেই কারণে আসলে দিচ্ছেন না। তো এই যে দড়ি নিয়ে কিন্তু আবার টানাটানি হচ্ছে। আসলে কত টাকা নিয়ে ডিস্টেন্স আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাভীটি নিয়ে অনেক টানাটানি হচ্ছে, আমি দেখলাম দুইটা দল।
হ্যাঁ ভাই,
কত চাইছেন এটা?
আমি 2 লাখ 25 চাইছি।
2 লাখ 25 চেয়েছেন। কত বলেছেন ওনারা?
2 লাখ 8 10।
2 লাখ 8 10। 2 লাখ 8 10 ওনারা বলতেছেন। আপনি ফিক্সড কত বলে দিয়েছেন ওনাদেরকে?
বলতে 15।
15। এই 5,000 টাকা ডিস্টেন্স।
হ্যাঁ এই।
আচ্ছা, আরো একটা দল দেখলাম, তারা ওনারাও কথা বললেন আপনার সাথে।
হ্যাঁ, ওরা 2 লাখ 5 কয়।
2 লাখ 5 বলতেছে। গাভীটি কি জাত এটা?
এটা হাইব্রিড জাত,
হাইব্রিড জাত। প্রথম মা হবে, 9 মাস।
প্রথম না, 9 মাস।
দুধটা কেমন দেবে?
দুধ আসবে আপনার 18-20।
18-20। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, গাভীটি আপনারা জানলেন, আসলে দুইটা দল এটা নিয়ে টানাটানি করলো, আমরা দেখলাম। তো গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি গাভী, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভ গাভী। এর যে পেছন সাইডটা দেখুন অনেক কিন্তু উঁচা, সামন সাইডটা ঢালু। এটা কয় মাস গাভ এবং কয় দাঁত বয়স, কেমন দামে বিক্রি করবেন আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভী?
এটা ফিজেন ভাই,
ফ্রিজিয়ান। কয় মাস গাভ চলতেছে?
এটা নয় রানিং,
9 রানিং। কততম বাচ্চা দেবে এবার?
এ তাও 15-20 দিন সময় আছে।
15-20 দিন সময় আছে। মানে দ্বিতীয় বিয়ে না তৃতীয় বিয়ে এবার?
উত্তম
প্রথম। কয় দাঁত?
চার দাম।
4। দাম কত চাচ্ছে?
দাম এটা ভাই 300 চাওয়া,
300 চাওয়া। বিক্রি কেমন দামে করবেন?
এখন দেখা যাক বাজারে,
আমার দর্শকদের যদি একটু জানাতেন।
তাও 260-70।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, গাভীটি কেমন দামে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন। প্রথম বাচ্চা দেবে, এটা প্রথম মা হবে। এর যা তলার স্ট্রাকচারটা দেখুন, তলার যে গঠন সেটা দেখুন, খুবই ভালো।
প্রথম মা হবে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আপনি একটা রেড ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি, কয় দাঁত বয়স এটা?
ওরে 8 দাঁতে কানি বা আছে,
আচ্ছা, আর কয় মাস গাব?
9 মাস।
9 মাস। দুধ কেমন ছিল গত বিয়ানে?
দুধ 18-20,
18-20। দাম কত চাচ্ছেন গাভীটি?
দাম 275,
275। কত হলে বিক্রি হবে গাভীটি?
250 পার।
250 পার। এই যে এই গাভীটি, এটা কি জাত?
এটা জার্সি ফিজেন,
জার্সি ফ্রিজিয়ান। এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চা 2,40,000,
2,40,000। কেমন দামে বিক্রি করবেন?
200।
200। আজকে কয়টি গাভী নিয়ে আছিলেন?
তিনটি।
তিনটি না? প্রত্যেক হাটই তো করেন।
জি জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, যে গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্রেতা এসে কিন্তু বাট তলা সব কিন্তু দেখতেছেন, কোনো প্রবলেম রয়েছে কিনা উনি টেনে টেনে কিন্তু দেখতেছেন। গাভীটির যা গঠন এবং যা গাভীটির চেহারা মাশাআল্লাহ খুবই ভালো। চারটি বাট দেখুন, চার তলার যে চারটি বাট চার জায়গায় কিন্তু রয়েছে। অসাধারণ একটি গাভী। আমরা জানবো এই গাভীটির তথ্য, এই গাভীটি কি জাতের, কয় মাস গাভ, কয় দাঁত বয়স, সবই আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই গাভীটি কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়া। কয় দাঁত বয়স?
দুই জাত, প্রথম।
দুই দাঁত। কত মা হবে? গাভীটি দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 250, 250,
250। কত হলে বিক্রি হবে?
220।
220। আজকে বাজারটা কেমন দেখতেছেন?
বাজার একটু ছাড়ছে আগের চেয়ে।
আগের চেয়ে একটু ভালো। কেমন দাম দিচ্ছে আমার বলা যাবে?
210 পর্যন্ত লাগায়।
ভাই, এই গাভীটি কি জাত?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কয় দাঁত?
কি দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। দর্শক, এই গাভীটি দুই দাঁত বয়স। এটাও কিন্তু চমৎকার একটি গাভী। ধাপের হাটে কিন্তু এরকম ভালো ভালো মানের গাভী পাওয়া যাবে।
হ্যাঁ,
কয় মাস গাভ?
এটা 8.5 মাস চলতেছে।
8.5 মাস।
হ্যাঁ,
এটা কেমন দুধ হতে পারে?
এটা দুধ প্রথম অবস্থায় তাও ধরেন সর্বোচ্চ 20 লিটার থাকবে।
20 লিটার থাকবে। এটার দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চা 280।
280। বিক্রি
বিক্রি ধরেন 260।
260। আজকে কয়টি গাভী নিয়ে আসছিলেন?
আজকে আপাতত আসছে চারটে, দুটো বেচা আছে, দুইটা আছে।
চারটে নিয়ে আসছিলেন। আপনার নামটা এবং আপনার ফোন নাম্বারটা একটু যদি।
আমার নাম শামসুল পরামানিক, বাসা হলো মান্দা থানা, নওগাঁ জেলা, কুসুম্বা মসজিদের পাশে আমার বাসা। আমার মোবাইল নাম্বার হলো 01723042356।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, ভাইয়ের দুইটি গাভী ছিল আজকে, আমরা এই দুইটি গাভীর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দুইটি গাভী কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গাব গাভী।
এ পাশে যত গাভী দেখতে পাচ্ছেন এগুলো সব গাব গাভী। এই যে পাশে এগুলো কিন্তু গাব গাভী। এই ধাপের হাটে কিন্তু প্রচুর গাব গাভী উঠে থাকে। যারা গাব গাভী কিনবেন বগুড়া দুপচাঁচিয়া এই ধাপের হাটে আসবেন। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলতে থাকে। এই হাটে একটি গাভী কিনলে আপনাকে 700 টাকা হাসিল দিতে হবে। আমরা এই গাভীগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
প্রথম যে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ফিজিক্যাল, ফিজিক্যাল।
ফ্রিজিয়ান না? আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স, দাম 180,
4 দাঁত। দাম কত চাচ্ছেন? 180। কত হলে বিক্রি হবে?
ওই 75, 70, 75 হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, 2 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, আমরা এইটার একটু দরদাম জানবো। ভাইজান, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত না, এটা 4 দাঁত আছে।
4 দাঁত।
জি, এটা 9 মাস বয়স,
কয় মাস গাব? 9 মাস। দাম কত?
দাম এটা 160, 55।
160। বিক্রি হবে কত? সর্বশেষ আপনার যে গাভীটি, এটা কয় মাস গাব?
এটা বিয়াবে 10 দিন টাইম আছে।
10 দিন টাইম আছে। এটার দাম কত?
এটা দাম 180, 175,
বিক্রি হবে কত? 175। কেমন দরদাম দিয়েছে আজকে?
60,000 দাম করতেছে।
আজকের বাজারের পরিস্থিতিটা কেমন?
খারাপ পরিস্থিতি, খারাপ
খারাপ। কুরবানির আগে কি এরকমই থাকবে?
বলা যাচ্ছে না। যে তাহলে কি ব্যাপারী মরে আটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি আছে, হ্যাঁ ভালো আছে।
দর্শক, এই গাভীগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভী 3টি কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আজকের এই ধাপের হাটে যে গাব গাভীগুলো উঠেছিল সেই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।